হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একটা বৃষ্টি ভেজা সকাল দিয়ে তোমাদের সঙ্গে আমি এই ভিডিওটা শেয়ার করছি, তো দেখতে থাকো। কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে সেটা জানিও আমাকে। তো দেখো, এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। কি রান্না করছি সেটা তোমরা দেখতে থাকো। আর এখানে রান্নার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, ডাঁটা নিয়েছি, বেগুন নিয়েছি, শসা নিয়েছি, আলু নিয়েছি, করলা নিয়েছি আর বড়ি নিয়েছি। তো দেখতে থাকো আমি কি করছি। তো তেলের মধ্যে আমি প্রথমে কি দিয়ে দিচ্ছি, বড়ি। তো বড়িটা দেওয়ার পরে আমি এটাকে একটু নেড়ে নেব, নেড়ে নিচ্ছি। তো বড়ি নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার ডাঁটা আর করলা যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তো এটাকেও আমি এবার ভালো করে ভেজে নেব। আর আমি আজকে তেঁতোর তরকারি বানাচ্ছি। এগুলো আমি ভালো করে ভেজে নেব, তারপরে বাকি উপকরণগুলো দেব। এবার আমি এর মধ্যে বাকি সবজিগুলো যেগুলো ছিল, শসা, আলু, বেগুন, ওগুলোকেও দিয়ে দিলাম। ওগুলো এবার আমি একসঙ্গে মেশাবো। এটাও একটু ভাজা ভাজা করে আমি ফিরে আসছি। এবার এখানে আমি সবজির পরিমাণ অনুযায়ী নুন দেব, দেব হলুদ, দেবো একটু জিরে গুঁড়ো, দেবো একটু ধনে গুঁড়ো। এর মধ্যে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা ভেঙে। এবার আমি এইগুলো একসঙ্গে মিক্স করে দেব। আর এর মধ্যে আমি কোনো রকম আদা বাটা বা পোস্ত এগুলো দিচ্ছি না, জাস্ট গুঁড়ো মশলা দিয়ে আজকে আমি রান্নাটা করব। এটাতেই খুব ভালো টেস্ট হবে। এটা আজকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে করছি, জাস্ট করে দেখো সবাই, চেটে পুটে একদম সবাই খেয়ে নেবে।
এটা যদি তোমাদের ঘরে একটু দুধ থাকে তো দুধ দিয়ে দিতে পারো, দুধ না থাকলে দইও একটু দিতে পারো, খুব ভালো লাগে খেতে এটা। আর দুধ দিয়ে তো মানে জলের বদলে তোমরা যদি দুধ দিয়ে করো এটা এরকমভাবে, তো দারুণ টেস্টি হয়। তো আমি আজকে দুধ দিয়ে করবো না, আমি এর মধ্যে এখন 2 চামচ মতন টক দই দিয়ে দেবো। তারপরে এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো, এটাতেও টেস্ট দারুণ হয়। তো দেখো এটার মধ্যে আমি টক দই অ্যাড করে দিয়েছি। তো এটাকে আমি আবার একটু মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। তো এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। আর টক দই দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছিলাম, যাতে টক দইটা ফেটে না যায়। তো চলো এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিই। তো আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর এটা দেখতে এরকম হয়েছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে বা ব্লগ ভিডিওর সঙ্গে। তো টাটা সবাই।
তারপর দেখো এখানে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির পরে আমরা একটু রেডি হয়ে বেরিয়েছিলাম, সেটাও একটু শেয়ার করছি, দেখো দেখতে থাকো।
তো এই যে আমরা রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। তো তারপরে আমাদের সঙ্গে কারা যুক্ত হচ্ছে সেটা দেখতে থাকো।
তো এই যে আমরা পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে আমরা এখন রাস্তার ধারে ওয়েট করছি। তো এখানে কিছু রিলস আর কিছু ভিডিও, শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। তারপরে আমরা ওয়েট করছি। আর চারিদিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রাত্রিবেলা বেশ ভালোই লাগছিল। তো দেখো চারিদিকটা। তো তারপরে দেখো আমরা রেস্টুরেন্টে গেছিলাম কালকে। এই যে দিদিরাও এসেছে, তো দিদিরাই আমাদের সঙ্গে যুক্ত হলো আর কি। তো তারপরে সবাই মিলে ডিনার করে বাড়ি ফিরলাম। তো দেখতে থাকো এবার ভিডিওটা। তো আমাদের খাওয়া দাওয়া ফিনিশ, এবার আমরা বেরিয়ে গেছি, এবার আমরা বাড়ি ফিরছি। তো এই যে দিদিকে নিয়ে আসলাম তোমাদের সামনে। এবার আমরা দুজন মিলে তোমাদের সবাইকে টাটা করে দেবো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।